ত্রিভুজ হচ্ছে তিনটি বাহু বা ভুজ দ্বারা যে সমতলিক চিত্র থাকে তাকে আমরা ত্রিভুজ বলি। একটা ত্রিভুজের সমতলিক চিত্র আমি অঙ্কন করছি, দেখো। তিনটি বাহু দ্বারা, অর্থাৎ আমি একটি বাহু নিলাম এ বি এবং অপর একটি বাহু নিলাম, নাম দিলাম সি, এবং আর একটি বাহু পরপর, অর্থাৎ এ বি এখানে একটি বাহু, বি সি এখানে একটি বাহু এবং এ সি এখানে একটি বাহু। অর্থাৎ এই তিনটি বাহু দ্বারা বেষ্টিত, বাহু বা ভুজও আমরা বলতে পারি, তিনটি বাহু বা ভুজ দ্বারা বেষ্টিত যে সমতলিক চিত্র থাকে তাকে আমরা ত্রিভুজ বলি। তাহলে একটি ত্রিভুজের সর্বাধিক আমরা তিনটি বাহু পাব এবং তিনটি বাহু দ্বারা, বাহু বা ভুজ দ্বারা বেষ্টিত যে সমতল যে সমতলিক চিত্র তাকে আমরা ত্রিভুজ বলবো। তো এক্ষেত্রে এই ত্রিভুজটির তিনটি বাহু কি কি? আমার এই ত্রিভুজটির নাম হচ্ছে ত্রিভুজ এ বি সি। এর বাহুগুলি কি কি? এ বি একটি বাহু, এ বি সমান বাহু, একটি বাহু, বি সি বি সি আর একটি বাহু, এবং সি এ বা এ সি আমরা সি এ আর একটি বাহু। তাহলে এই তিনটি বাহু দ্বারা বেষ্টিত যে সমতলিক যে চিত্র তাকে আমরা ত্রিভুজ বলবো।